সালাম আলাইকুম। এবার বন্যার কবলে পড়ছে আমাদের সবার প্রিয় রাকিব হাসান মারুফ। পুরো বাংলাদেশের মানুষ যখন বন্যার কবলে পড়ে প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, ঠিক তখন রাকিব হাসান মারুফ ও তার ভাই এবং তার পুরো টিম মিলে দেশের বিভিন্ন জেলায় গিয়ে বন্যাগ্রস্ত মানুষদেরকে সাহায্য করছে। সর্বশেষ তিনি যখন সাহায্য নিয়ে নোয়াখালী যান, ওই সময় তিনি শুনেন বৃষ্টির পরিমাণ এত বেশি হয়েছে যে বন্যার পানি এবং বৃষ্টির পানি মিলে রাকিব হাসান মারুফ ভাইয়ের বাসা পর্যন্ত পানি পৌঁছে গেছে। চিন্তা করেন বৃষ্টির মাত্রা কত বেশি। আমরা সবাই তার জন্য দোয়া করি এবং বন্যায় ক্ষতিগ্রস্ত প্রত্যেকটি মানুষের জন্য আমরা দোয়া করি। যার যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে সবাই এগিয়ে আসুন। সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনার সামর্থ্য যদি থাকে আপনি একটা নৌকা বানিয়ে দেওয়ার, আপনি একটা নৌকা বানিয়ে দিন। আপনার সামর্থ্য যদি থাকে চাউল দেওয়া, শুকনো কিছু খাবার দেওয়া, মুড়ি দেওয়া, কিংবা আপনি সশরীরে গিয়ে বন্যার্ত মানুষদেরকে সাহায্য করবেন, তাদেরকে উদ্ধার করবেন সেই কাজের, তাহলে আপনি তাই করুন। প্রত্যেকের কাছে অনুরোধ, সবাই এগিয়ে আসুন। আমাদের সেলিব্রিটিরা যেভাবে এগিয়ে আসছে, আমাদের রাকিব ভাই সহ আমাদের দেশের বড় বড় ইউটিউবার যারা এগিয়ে আসছে, আমাদের দেশের দায়িত্ববান প্রত্যেকটি নাগরিকের কাছে আমার একটা অনুরোধ, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুন। আমাদের ইউটিউবাররা, আমাদের সেলিব্রিটিরা যেভাবে এগিয়ে আসছে, আপনারাও এগিয়ে আসুন। সবার জন্য অনেক দোয়া রইল এবং বিশেষ করে দোয়া রইল আমাদের রাকিব ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।